সৌন্দর্য আর এই যে এটা হচ্ছে তার পরিশ্রম, সৌন্দর্য দেখবার গেলে যে কি করা লাগে।
সৌন্দর্যের রূপ, সৌন্দর্যের রূপ, আসল রূপ। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ষা তো প্রায় শেষের দিকে, এখনও যারা বান্দরবন যাননি তাদের জন্য আমার এই আজকের ভিডিও। সো দেরি না করে দেখতে থাকুন। আমরা এবারের ট্রিপে যাচ্ছি বান্দরবনের থানচি। শুধু থানচি না, থানচি বাজার থেকে আমরা সাঙ্গু নদী হয়ে তিন্দু এবং রাজাপাথর, রানীপাথর হয়ে আমরা চলে যাব বাঘের মুখ, এবং সেই বাঘের মুখ থেকেই শুরু হবে আমাদের ঝর্ণা দেখার ট্রেকিং। বাঘের মুখ যেতে যেতে আপনারা উপভোগ করতে থাকুন সাঙ্গু নদীর দুপাশের সৌন্দর্য এবং সাঙ্গু নদীর খরস্রোতা কি ভয়াবহ হতে পারে দেখতে থাকুন। সাঙ্গু মূলত দূর পাহাড়ের ঝর্ণা, বিভিন্ন ঝিরি একত্রিত হয়েই আসলে এই সাঙ্গু নদীর উৎপত্তি। বর্ষায় যারা এই সাঙ্গু নদী দেখেনি তারা কখনো কল্পনাও করতে পারবে না সাঙ্গু কতটা খরস্রোতা এবং কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে। যাই হোক, দুপাশের সবুজ পাহাড়ের গালিচা ভেদ করে আমাদের বোটটি এগিয়ে চলছে আমাদের শেষ গন্তব্য বাঘের মুখের দিকে, এবং বাঘের মুখ পৌঁছালেই আমরা বাঘের মুখ পাড়াতে চলে যাব। আমরা যে সময়ে বাঘের মুখ পৌঁছেছিলাম সে সময়ে ভীষণ বৃষ্টি থাকার কারণে আমরা আসলে বাঘের মুখ পাড়ার ভিডিও করতে পারিনি। তো এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হয়েছে এবং বাঘের মুখ পাড়া থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা হাঁটার পরে আমরা সেই আকর্ষণীয় জায়গা লিলুক অথবা লাংলুক ঝর্ণার দেখা পাবো। আর যাবার পথে এরকম একটা জিনিস দেখতে পাবো, এটা তো আসলে কল্পনার বাহিরেই ছিল। যাদের কপাল অনেক বেশি ভালো থাকে তারা পাহাড়ে এরকম রংধনু দেখতে পায়। এবং বলতে না বলতেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেই লাংলুক ঝর্ণা। দূর থেকে আমরা সবাই দেখছিলাম এবং একটু জিরিয়ে নিচ্ছিলাম, কারণ অনেকটা পথ আমরা হেঁটে এসেছি। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো হাঁটার পরে এরকম একটা দৃশ্য দেখা যায়। আমাদেরকে আরও নিচে নামতে হবে ঝর্ণাটি দেখার জন্য। আমাদের এই ঝর্ণা যাওয়ার পথে সবথেকে কষ্টের যে বিষয়টি ছিল সেটি হচ্ছে আমাদের সাতজন টিম মেম্বার ছিলাম আমরা, সাতজনের থেকে চারজনই যেতে পারেনি, আমরা তিনজন সেই কাঙ্ক্ষিত লাংলুক ঝর্ণায় পৌঁছে গিয়েছিলাম। আমরা প্রায় ঝর্ণার কাছাকাছি চলে এসেছি, মনে হয় আর মাত্র বিশ মিনিট হাঁটলেই একদম ঝর্ণার কাছে চলে যাব। এবং সব শেষে এত কষ্ট করার পরে আমরা এরকম একটা দৃশ্য দেখব, আসলে এটা আসলে খুবই সুন্দর ছিল। তাহলে চলেন সিনেমাটিক ভিউতে ঝর্ণাটি আর একটু দেখে নেই।